নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি আলোচনা করব তা হলো, বর্তমান জামানায় বিভিন্ন আলামত, বিভিন্ন নিদর্শন দেখে এটাই বোঝা যায় যে পৃথিবীর সময় শেষ হয়ে আসছে। কতদিন পৃথিবীর বাকি আছে এটা নিশ্চিতভাবে কখনো বলা যায় না। তবে হযরত নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ এসেছেন, সকল নবীগণই কিয়ামতের ফিতনা সম্পর্কে তার উম্মতদেরকে সতর্ক করে গেছেন। সুতরাং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিয়ামতের ফিতনা সম্পর্কে তার জাতি উম্মতে মুসলিমাকে তিনি সতর্ক করে গেছেন। কিয়ামতের ফিতনা থেকে একটি বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জালের আবির্ভাবের ব্যাপারে এক একজন ওলামায়ে কেরাম এক এক রকম কথা বলেন। আসলে দাজ্জাল কোন সময় আবির্ভাব ঘটবে এবং দাজ্জাল বর্তমানে কোথায় আছে, দাজ্জালের জন্ম হয়েছে কিনা, এই ব্যাপারে আমরা হাদিসের ভিতরে কি পাই সেই সম্পর্কে আমরা একটু পর্যালোচনা করব। মেশকাত শরীফের পাঁচ হাজার একশত ছাব্বিশ নম্বর হাদিস, হাদিসটা আবার মুসলিম শরীফেও এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ একটি হাদিস এখানে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজের জন্য এক ঘোষণাকারীকে পাঠাইলেন। যখন সকলেই নামাজের জন্য একত্র হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে জামাতে জামাত সহকারে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিকে ফিরে সকল সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরা সকলেই একত্র হয়ে বসো, তোমাদের সাথে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তামিমে দারি নামে এক সাহাবী, যেই সময় তিনি খ্রিস্টান ছিলেন, ওই সময়কার একটি ঘটনা রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার খ্রিস্টান জীবনের একটি ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শেয়ার করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘটনাটা সকল সাহাবীদের সামনে এভাবে বললেন যে তামিমে দারি তিনি খ্রিস্টান থাকা অবস্থায় লাখ এবং জুজাম গোত্রের তিরিশ জন ব্যক্তিকে নিয়ে তিনি সমুদ্র সফরে বের হন। যখন সমুদ্রের বুকে তিনি সফর করছিলেন, হঠাৎ ঘূর্ণিঝড় এসে তাদেরকে সমুদ্রের যে পথ আছে পথ থেকে আলাদা করে ফেলে। ঘূর্ণিঝড় তাদের নিতে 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 এক সময় মাগরিবের কাছাকাছি টাইমে সমুদ্রের মাঝে একটি দ্বীপে নিয়ে তাদেরকে উপস্থিত করে। সেখানে উপস্থিত হওয়ার পরে তামিমে দারি বলেন, আমরা ছোট ছোট নৌকা যুগে সেই দ্বীপের ভিতরে আমরা যখন গেলাম, যাওয়ার পরে আমাদের কাছে একজন একটি প্রাণী আসলো। হাদিসের ভাষায় প্রাণী বলা হয়েছে। ওই প্রাণীর সামনে এবং পিছনে এত বাবরি চুল, এত বেশি পরিমাণ পশম এবং চুল ছিল যে কোনটা সামনের দিক আর কোনটা পিছনের দিক তা বোঝা যাচ্ছিল না। তামিমে দারি বলেন, আমরা তাকে দেখে এক প্রকার ভয় পেয়ে গিয়েছিলাম এবং বললাম, হে প্রাণী, তুমি কে? তখন সেই প্রাণী বলল যে আমি হলাম জাসাসা, অর্থাৎ আমি হলাম গুপ্তচর। তুমি সেই ঘর অর্থাৎ সেই গির্জায় তুমি যাও, সেখানে তোমাদের জন্য একজন ব্যক্তি অপেক্ষা করছে, তোমাদের কাছ থেকে উনি অনেক খবর জানতে চান। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেই ব্যক্তিটির কাছে সেই ঘরে গেলাম। যাওয়ার পরে দেখলাম বিশাল আকৃতির বিশাল দেহের এক ব্যক্তি বসা আছে এবং তার হাত পা বাঁধা, শিকলে বাঁধা বাঁধা অবস্থায় সে বসে রয়েছে। তার চেহারা বিভৎস অবস্থায়, বাবরি চুল, বিশাল বড় বড় কুকরানো কুকরানো তার চুল। এই অবস্থা আমরা দেখে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কে? সে বলল, আমি তোমাদের কাছে কিছু খবর জানতে চাচ্ছি। তখন সেই বিভৎস চেহারার অধিকারী ব্যক্তি আমাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কোত্থেকে এসেছো, তোমরা কারা? তখন তামিমে দারি বলেন, আমরা তখন উত্তর দিলাম যে আমরা আরব কান্ট্রি থেকে এসেছি, আমরা আরবীয় লোক। তখন সেই বিভৎস লোকটা আমাদেরকে বলল যে তোমরা যে আরব থেকে এসেছো, সেখানে বাইসান নামক এলাকায় এক খেজুর বাগান আছে, সেই খেজুর বাগানে কি এখনো খেজুর ফল ধরে? তখন তামিমে দারি বলেন, আমরা বললাম হ্যাঁ, সেই খেজুর বাগানে এখনো খেজুর উৎপন্ন হয় এবং সেই খেজুর মানুষও খায়। তখন এই বিভৎস ব্যক্তি বলল, অচিরেই সেই খেজুর বাগান খেজুর বাগানে আর খেজুর ধরবে না। দ্বিতীয় পর্যায়ে আরেকটি প্রশ্ন করলো যে তাবরিয়া নামক যে একটা নদী আছে, সেই নদীতে কি এখনো পানি বহমান, এখনো কি পানি স্রোত বয়ে যাচ্ছে? তামিমে দারি বললেন, হ্যাঁ অবশ্যই, সেদিক দিয়ে এখনো স্রোত বয়ে যাচ্ছে, এখনো সেই নদী বহমান। পরবর্তীতে এই বিভৎস ব্যক্তি বলল, অচিরেই সেই তাবরিয়া নামক নদী অচিরেই শুকিয়ে যাবে। তারপরে আরেকটি প্রশ্ন করছে, সেই বিভৎস ব্যক্তি প্রশ্ন করলো যে জুগার ঝর্ণাটার অবস্থা কি? জুগার নামক ঝর্ণাটা এখনো কি পানি দেয়? সেই পানি দিয়ে এখনো কি মানুষ ক্ষেত খামার ফসলাদি চাষ করে? এই কথা বলার পরে তামিমে দারি বললেন, হ্যাঁ, জুগার নামক ঝর্ণা থেকে এখনো পানি আসে, ওই পানি দ্বারা মানুষ ফসলাদি উৎপন্ন করে। এই কথা বলার পরে সেই বিভৎস ব্যক্তি বলল, অচিরে সেই জুগার ঝর্ণাটাও শুকিয়ে যাবে। চতুর্থ নাম্বার প্রশ্ন যেটা করেছে সেটা বলল, ওই বিভৎস ব্যক্তি প্রশ্ন করলো তামিমে দারিকে যে উম্মিদের নবীর খবর কি, উম্মিদের নবী কি এসেছে? তখন তামিমে দারি বলেন, হ্যাঁ, আরবের মাঝে উম্মিদের নবী আসছে এবং তিনি মদিনায় বর্তমানে অবস্থান করতেছেন। তখন জিজ্ঞেস করলো, আরববাসীদের সাথে কাফেরদের সাথে ওই উম্মিদের নবীর সম্পর্ক কেমন হয়েছে? তামিমে দারি বললেন, হ্যাঁ, কাফেরদের সাথে সম্পর্কটা হয়েছে এমন যে কাফেরদের সাথে ওই নবীর যুদ্ধ হয়েছে এবং আল্লাহর রসুল বিজয়ী হয়েছেন এবং কাফেররা তার আনুগত্য স্বীকার করেছে। এই কথা বলার পরে সেই বিভৎস ব্যক্তি বলল যে আরবের লোকেরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই মুহাম্মদের আনুগত্য করেছে, সেটা ভালো কাজ করেছে। এই কথা বলার পরে তখন সেই বিভৎস ব্যক্তি বলতেছে, এখন তোমরা আমার পরিচয় জানো। আমার পরিচয় হলো আমি হলাম মাসিহুদ দাজ্জাল। অচিরেই আমাকে এই বন্ধন থেকে খুলে দেওয়া হবে, এই বাধা অবস্থা থেকে ছেড়ে দেওয়া হবে। তখন আমি চল্লিশ দিনের ভিতরে সারা পৃথিবী ঘুরে বেড়াবো এবং সারা পৃথিবী নেতৃত্ব দিব। একমাত্র মক্কা এবং মদিনায় আমি যেতে পারবো না, কারণ মক্কা এবং মদিনার গেটে গেটে ফেরেশতারা পাহারারত আছে। আমি যখন মক্কার ভিতরে অথবা মদিনার ভিতরে ঢুকতে যাইব তখন সেই পাহারারত ফেরেশতারা আমাকে বাধা দিবে।
এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বর্ণনা করার পরে বললেন, তামিমে দারির এই হাদিসটি সত্য এবং এই হাদিসটি আমার দাজ্জালের বিবরণের সাথে মিলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দাজ্জাল যেই সমুদ্রের ভিতরে আছে সেটা হলো সিরিয়া অথবা ইয়েমেনের দিকের সমুদ্র। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সেই সমুদ্রটা হলো এই পূর্ব দিকে এবং দাজ্জাল পূর্ব দিক থেকেই আসবে। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে হাত ইশারা করে বললেন, ওদিক থেকেই দাজ্জাল আগমন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি মুসলিম শরীফে আছে, সুতরাং হাদিসটি সহিহ। এই হাদিসটি দ্বারা স্পষ্টভাবে এটাই বোঝা গেল দাজ্জাল মক্কা থেকে পূর্ব দিকের কোনো এক সমুদ্রের এক দ্বীপের ভিতরে এখনো অবস্থান করতেছেন। যে সময় আল্লাহর আদেশ আসবে সেই সময় দাজ্জাল সেখান থেকে বের হয়ে সারা পৃথিবী উশৃঙ্খল বিশৃঙ্খলা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। আমাদের উচিত এই দাজ্জালের বিভিন্ন ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।